पर्दा उठा दो शक्ल
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীদের নিয়ে বোয়ালখালীতে রজভীয়া কোচিং সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠান করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলার চরণদ্বীপ ইউনিয়নের খান্তপুকুর পাড় সংলগ্ন এলাকায় এই কোচিংয়ের উদ্বোধন করেন ডক্টর মাহবুবুল আলম। এ সময় ইলিয়াস তালুকদারের সঞ্চালনায় ও পাঁচকাইন মহিউল উলুম সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আতাউল মুস্তাফা রিজভীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চরণদ্বীপ রজভীয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ এনামুল হক, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ দেলোয়ারুল ইসলাম, আবুল কালাম আজাদ, মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ আমিনুর রহমান, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ ইমরান সিদ্দিকী, এম মহিনুদ্দিন হাসান, কোচিংয়ের পরিচালক মোহাম্মদ আলী আকবর রেজা সহ আরও অনেকেই।
মানসম্মত পড়ালেখার যে বিষয়টি সেটা যদি নিশ্চিত করতে পারে, তাকে সহযোগিতা করবেন, তার পাশে এসে দাঁড়াবেন।
ঘরে শিক্ষক রেখে প্রাইভেট করার মতো ওদের এবিলিটি নেই।
কেউ বঞ্চিত না হয়, তো সবার জন্য এটা উন্মুক্ত একটি প্রতিষ্ঠান। আপনার যত সহযোগিতা করবেন তত তার ভবিষ্যৎ সেই শাখা প্রশাখা করে আপনাকে এলাকাবাসীকে ধন্য করবে। এই তাজিম তমদ্দুন সিস্টেম, রীতিনীতি, কানুন, আদব ইত্যাদি যাতে আমাদের ছেলে সন্তানরা সব দিকে যে পাকাপোক্ত হয়।
এই রজভীয়া কোচিং সেন্টার শুভ উদ্বোধন উপলক্ষে যে অনুষ্ঠান করেছি, সে অনুষ্ঠান আপনারা অংশগ্রহণ করেছেন, আপনারা যেভাবে এসেছেন আমাকে কৃতজ্ঞ করেছেন।
এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। এই কোচিং শিক্ষার্থী বান্ধব হবে বলে আশা তাদের।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.